আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি সাগর Mojumder, kazakhstan Almaty থেকে। আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ আমার এই ছোট ইউটিউব চ্যানেলটাকে আপনারা যেভাবে সাবস্ক্রাইব করছেন এবং প্রত্যেকটা ভিডিও দেখে আপনারা যেভাবে আমাকে ইন্সপায়ারেশন করছেন, তার জন্য আমি আপনাদের নিকট কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। তো আজকে আমি আরেকটি গুরুত্বপূর্ণ টপিকস নিয়ে আপনাদের সামনে কথা বলবো, সেটা হচ্ছে কাজাকিস্তানের C3 visa, যেটাকে আমরা বাঙালিরা work permit বলে সম্বোধন করি। আসলে আদৌ C3 ভিসাটা কি, সেটা work permit কি না, মূলত আমি সেই বিষয়টা নিয়ে আপনাদের সাথে আজকে কিছু কথা বলবো। তো সুতরাং যারা কাজাকিস্তানে আসবেন বা যাদের ভিসা হয়েছে, সুতরাং তারা আপনার এখানে আসার পূর্বে C3 ভিসাটা আসলে কি, এই বিষয়টা নিয়ে আমি আজকে আপনাদের কাছে কিছু বিস্তারিত না হলেও সংক্ষেপে কিছু বলার চেষ্টা করব। আপনারা বিষয়টা সম্পূর্ণ ক্লিয়ারলি বুঝবেন, বোঝার পর তারপর আপনারা সিদ্ধান্ত নেবেন যে C3 visa করবেন কি করবেন না। সো চলুন এই বিষয়টা নিয়ে একটু কথা বলি। C3 ভিসাটা মূলত হচ্ছে এখানে কাজ করার একটা পারমিশন, আর সেটা মূলত হচ্ছে কাজাকিস্তানের যেই কোনো একটা কোম্পানি আপনাকে তাদের কোম্পানির আন্ডারে যে কোনো একটা পোস্ট, যেমন ধরুন ম্যানেজার বা যেই কোনো ধরনের একটা পোস্ট তারা আপনাকে দেখিয়ে ওইখানে ওই কোম্পানির আন্ডারে তারা আপনার ভিসাটা বাড়াবে। কিন্তু আদৌ কি এই কোম্পানি, যে কোম্পানি থেকে আপনি C3 ভিসাটা করবেন, যা work permit করবেন বা করছেন, সেটা আদৌ কি কার্যকর কি না আমাদের জন্য, আমরা যারা বাঙালি আছি তাদের জন্য এটা কি আদৌ কার্যকর কি না, সেটার আনসার হচ্ছে না। মানে এক কথায় আনসার দিতে গেলে এখানে যে C3 ভিসাটা হয় সেটা আমাদের জন্য কাজ করার জন্য না, কারণ এখানে কোনো ফরেনারদের কাজ করার কোনো পারমিশন নেই। আর যদি কোনো কোম্পানি আপনাকে ওই কোম্পানির কোনো ম্যানেজার বা যে কোনো একটা টেকনিশিয়ান বা যে কোনো একটা পোস্ট দেখিয়ে আপনাকে C3 ভিসাটা কনভার্ট করায়, তাহলে মাস্ট বি ওই কোম্পানি আপনার পারপাসে গভর্নমেন্টকে একটা ট্যাক্স দিতে হয়, আর যেটা কোনো কোম্পানি সেটা দিয়ে থাকে না। আর দ্বিতীয় কথা হচ্ছে kazakhstan রানিং কোনো কোম্পানি কোনো ফরেনারদেরকে এইভাবে হায়ার করে না, কারণ এটা গভর্নমেন্ট থেকে এটা নিষিদ্ধ করা আছে। তো সেক্ষেত্রে এখন আপনাদের প্রশ্ন আসতে পারে যে তাহলে মানুষ কীভাবে C3 visa করায়। আমি আমার আগের ভিডিওতে বলছি যে এখানে যারা বাঙালি ভিসা প্রোভাইড করে এবং যারা C3 করে সেটার জন্য একটা কোম্পানির প্রয়োজন হয়। আর এই কোম্পানিটা মূলত আপনার হাতে কলমে একটা কোম্পানি রেডি করে, যেটার মাধ্যমে শুধুমাত্র ভিসা করা এবং এখানে আসার পর C3 করার পারপাস ইউজ করা হয়। তো সেক্ষেত্রে যখন একবার আপনার এই কোম্পানির আন্ডারে আপনার ভিসাটা হয়ে যায়, তারপর যখন এই কোম্পানিটা যখন ইয়ার বছর শেষে যখন গভর্নমেন্টকে কোনো ট্যাক্স না পেড করে, তখন ওই কোম্পানিটা বন্ধ হয়ে যায়। তাহলে সেক্ষেত্রে আপনি পরবর্তীতে ওই কোম্পানির আন্ডারে আপনি ভিসাটা রিনিউ করাতে পারবেন না। তো সবশেষে এতটুকুই দাঁড়ায় যে এখানে আপনার ভিসাটা হয়তো কনভার্ট হবে C3-তে এখানে আসার পর, তবে কাজ করার জন্য আপনি পারমিশন পাবেন না। যেমন আপনি ধরেন আপনার কোম্পানি ফর এক্সাম্পল আপনার C3 ভিসাটা হয়েছে সাগর মজুমদার একটা কোম্পানি থেকে, ধরুন আমার একটা কোম্পানি, আমার নাম হচ্ছে সাগর মজুমদার কোম্পানির নাম, আমার কোম্পানি থেকে আমি আপনাকে আমার ভিসাটা করিয়ে দিলাম। এখন ভিসাটা করে দেওয়ার পরে আমি এই ভিসাটা আমার জাস্ট হাতে কলমে, মানে কাগজ কলমে আমি জাস্ট ভিসা, এই কোম্পানিটার নাম, একটা ট্রেড লাইসেন্স তৈরি করে ভিসা করানোর জন্য যে প্রক্রিয়াগুলো আছে সেটা আমি সম্পূর্ণ করে আমি আমার কোম্পানি থেকে আপনার ভিসাটা করালাম। তো দেখা গেছে কি, একটা কোম্পানি কিন্তু জাস্ট হাতে কলমে বা ট্রেড লাইসেন্স থাকলে কিন্তু কোম্পানি এটা পার্মানেন্ট না। কোম্পানি তখনই পার্মানেন্ট হয় যখন কোম্পানির বছর শেষে যখন কোম্পানির আয় ব্যয় সব কিছু হিসাব এবং ট্যাক্স যখন গভর্নমেন্টকে তারা কি ক্লিয়ার করে, তখনই মূলত কোম্পানিটা এখানে ভেরিফাইড এবং স্যাটিসফাইড কোম্পানি। তারপর ইস্যুগুলো ভিন্ন। এই হলো বিষয়। তো দেখুন, আমি আমার একটা কোম্পানি থেকে, ধরেন সাগর মজুমদার কোম্পানি থেকে আপনি ভিসাটা করালাম, করানোর পরে আমি কোনো গভর্নমেন্টকে কোনো ট্যাক্স দিলাম না, কিছু দিলাম না। এক বছর পর আমার কোম্পানিটা অটোমেটিকলি অফ হয়ে যাবে যখন গভর্নমেন্ট ট্যাক্স পাবে না। তো অফ হয়ে গেলে কিন্তু পরের বছরে যে আমি ভিসাটা রিনিউ করবো এই কোম্পানি থেকে, সেটার কোনো ওয়ে নাই। তো দেখুন, এক বছরে কিন্তু আপনি ভিসাটা পাবেন। তবে হ্যাঁ, আপনি যদি কাজাকি বা কোনো একটা পার্মানেন্ট একটা কোম্পানি থেকে আপনার ভিসাটা রিনিউ করান বা <clears throat> ভিসাটা C3 ভিসাটা করান, তাহলে সেক্ষেত্রে কোম্পানিটা কিন্তু সারা জীবনের জন্য থেকে যাবে এবং তারা এখান থেকে প্রোডাকশন করতেছে, গভর্নমেন্টকে ট্যাক্স দিতেছে। তো সেক্ষেত্রে আপনি ইয়ার শেষে, বছর শেষে শেষে আপনি ভিসাটা আবার কনভার্ট করাতে পারবেন। এইটা হচ্ছে সুবিধা। আর তৃতীয় কথা হচ্ছে, এখানে তারা যেই কোম্পানি হোক না কেন, এই কোম্পানি থেকে তারা আপনাকে যেই C3 ভিসাটা যেই মানে আপনার যেই ক্লাস দেখিয়ে বা আপনাকে যে প্রফেশন দেখিয়ে তারা ভিসাটা কনভার্ট করায়, আপনি কিন্তু আদৌ ওই প্রফেশনে কাজ করার যোগ্য না। কারণ এখানে একটা কাজ করার জন্য মাস্ট বি আপনাকে দেশের ভাষা জানতে হবে। তো ভাষা জানা থাকলে আপনি কাজ করতে পারবেন। তো সেক্ষেত্রে আপনি ওই কোম্পানি থেকে ভিসা করে আপনি কাজ করেন অন্য জায়গায়। যারা সৌদি, দুবাই এবং মিডল ইস্টে থাকে আপনারা ভালো করে জানেন, আপনার কোম্পানিতে যদি এই কোম্পানি থেকে আপনার আকামা হয়, তাহলে আপনি যদি এই কোম্পানির বাইরে যদি আপনি অন্য একটা কোম্পানিতে কাজ করেন, তাহলে আপনি কিন্তু পুলিশের কাছে ঝামেলায় পড়বেন, তারা ধরা পড়লে কিন্তু আপনাকে দেশে পাঠিয়ে দিবে। সুতরাং এখানে সিস্টেমটা লোক লাইক কিছুটা সেম। আপনি ভিসা করাইছেন এই কোম্পানি থেকে, অথচ এই কোম্পানির কোনো প্র্যাকটিক্যালি কোনো আপনার কাজ নাই, বা এখানে তারা কোনো আপনার ফিল্ড পর্যায়ে কোনো কাজ করে না, প্রোটেকশন বলেন বা কোনো জিনিস ম্যানুফ্যাকচারিং কোনো কিছু তারা এখানে করে না, জাস্ট নামমাত্র কোম্পানিটা শো হয়। তো সেই ক্ষেত্রে যদি আপনি এই কোম্পানি থেকে আপনি পারমিট নিছেন কাজ করার জন্য, অথচ আপনি কাজ করতেছেন অন্য জায়গাতে, তো সেক্ষেত্রে কিন্তু আপনাকে পুলিশে ধরলে ঝামেলা করবে 100%। তো সেক্ষেত্রে সেটা ভিন্ন বিষয়, সেটা আমি এখন না বলি আপনাদেরকে। আর তৃতীয় কথা হচ্ছে, আপনারা যেই বা যাহারা এখানে আসার পর C3 visa convert করতে দিবেন, দেওয়ার সময় অবশ্যই অবশ্যই আপনারা কোন কোম্পানি থেকে ভিসাটা হচ্ছে বা কোন কোম্পানি থেকে ভিসাটা করিয়ে দিচ্ছে, কোম্পানির নাম কি, কোম্পানির লোকেশন কোথায়, সব কিছু আপনারা জেনে নেবেন। যদি দেখেন যে কোম্পানিটা ভুয়া, সেক্ষেত্রে আপনারা আগেবেন না, যে কোম্পানিগুলো রিয়েল আছে ওই কোম্পানিগুলো থেকে করার চেষ্টা করবেন, তাহলে বছর শেষে আপনারা ভিসাটা আবার কি রিনিউ করতে পারবেন। আর দ্বিতীয় কথা হচ্ছে, আপনি ধরেন C3 visa করলেন, করার পর আপনি এখন দেশে যাবেন যে কোনো একটা জরুরি প্রয়োজনে, কারণ বিপদ আপদ তো মানুষের বলা যায় না। আপনি যখন দেশে যাবেন দেশ যাওয়ার সময় কোম্পানি তো এখানে প্র্যাকটিক্যালি আছে বা এখানে তাদের রানিং আছে। আপনি কোম্পানি থেকে যাওয়ার সময় অবশ্যই কোম্পানির একটা এনওসি লেটার নিয়ে যাবেন, প্লাস কোম্পানির সব ডিটেলস নিয়ে যাবেন। তারপর যখন আপনি ব্যাক করবেন তখন ওই কোম্পানির একটা লোক যেন আপনাকে এয়ারপোর্ট থেকে রিসিভ করে, সেই জিনিসটা আপনি এনশিওর হয়ে যাবেন। তাহলে সেক্ষেত্রে আপনি স্মুথলি গেলেও আবার স্মুথলি ব্যাক করতে পারবেন। আর যদি আপনি কোম্পানির কোনো ডিটেলস না নিয়ে যান বা এনওসি লেটার না নিয়ে যান, তাহলে সেক্ষেত্রে এয়ারপোর্টে আপনাকে ব্যাক করার সময় 100% আপনাকে ধরবে। তোমার কোম্পানি কোথায়, কোম্পানির নাম কি, কজন এমপ্লয়ি আছে, তুমি কোন পোস্টে আছো, তোমার স্যালারি কত, বা তোমার কোম্পানি লোক তোমাকে রিসিভ করার জন্য আসছে কিনা। কোম্পানি যদি ভুয়া হয় তাহলে আপনি এখানে একটা জিনিসও আনসার দিতে পারবেন না। আর কোম্পানি যদি রাইট হয় তাহলে সেক্ষেত্রে আপনি সবগুলা জিনিস আনসার দিতে পারবেন, প্লাস আপনার কাছে ডকুমেন্টস থাকবে। আর এই কথাটা আমি এনশিওর হওয়ার বলার কারণ হচ্ছে, লাস্ট কয়েকদিন আগে আপনার এখান থেকে একটা লোক যারা এমন ফেক কোম্পানি থেকে ভিসা করাইছে, করানোর পরে সে যখন বাংলাদেশে গিয়ে আবার ব্যাক করছে তখন তাকে আর ঢুকতে দেয়নি, তাকে ডিপোর্ট করে বাংলাদেশে পাঠিয়ে দেওয়া হয়েছে। কারণ হচ্ছে ভিসা আছে ঠিক আছে, কিন্তু এখানে কোম্পানি ভুয়া কোম্পানি, মূলত সেই জন্যই এই সমস্যাগুলো ক্রিয়েট হচ্ছে। তো আশা করি আপনারা ভালো করে বুঝতে পারছেন যে এখানে আসলে C3 ভিসাটা মূলত কী। সুতরাং যে কোম্পানি থেকে আপনি ভিসা করানো হবে ওই কোম্পানিতে আপনি কোনোভাবে কাজ করতে পারবেন না, 100-তে 100 কোনো কাজ করতেই পারবেন না। কারণ তারা আপনাকে মূলত একটা কন্ট্রাক্টে ভিসাটা দেয়, কাজ করার জন্য ভিসা দেয় না। এ হলো বিষয়। সুতরাং আমি পরিশেষে আপনাদেরকে একটি কথাই বলবো, বিদেশের বিষয় এবং এখানে ভিসা সংক্রান্ত বিষয়ে সম্পূর্ণ জেনে বুঝে আপনার আবেগ দিয়ে নয় বিবেক দিয়ে চিন্তা করে আপনার ভিসা সংক্রান্ত কাজে এগোবেন। না হলে হয়তো প্রাথমিক অবস্থায় সব কিছু ভালো যাবে, কিন্তু ফিউচারে আপনি কিন্তু বড় ধরনের ধরা খাবেন এবং সেটার দায়ভার কখনো আপনি এই দেশকে দিতে পারবেন না বা দেশের মানুষকে দিতে পারবেন না। সেটা সম্পূর্ণ দায়ভার যদি আপনি যার মাধ্যমে আসছেন আপনার এজেন্ট যদি নিতে পারে তাহলে সেই ক্ষেত্রে কোনো সমস্যা নেই। আর ম্যাক্সিমাম সময় এখন এটাই হচ্ছে, এক বছর শেষে যখন সে কোনো ভিসা রিনিউ করতে পারছে না তখন বাধ্য হয়ে সে দেশে ব্যাক করতে হচ্ছে। তো সুতরাং আপনাদের কাছে আমার এই জিনিসটাই অনুরোধ রইল, কাজাকিস্তানে আসার আগে সব কিছু বিস্তারিত জেনে বুঝে তারপর এখানে আসবেন। আর যদি কোনো ইনফরমেশন জানার থাকে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার নিচে দেওয়া থাকবে এবং আমার ডিসক্রিপশনে <clears throat> আপনারা কমেন্ট করতে পারেন যে কোন বিষয়ে আপনারা নেক্সট টাইম ভিডিও চান। আমি আশা করবো আপনাদেরকে ভিডিও দেওয়ার। ধন্যবাদ, ভালো থাকবেন সবাই।